আমার কৃষক বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম নারোয়ার হাট, রাজবাড়ি বালিয়াকান্দি নারোয়ার। নারোয়ার আজ সোমবার। আজকে আমরা আপনাদের এই পিজির বাজার নিউজ নিয়ে আজকে করলাম আজকের প্রতিবেদন ভিডিও। আমার কৃষক বন্ধুরা, যারা যে পিস কেনার জন্য যে বাধাই করতে চান, তারা আমাদের করলাম নারোয়ার হাট সোম শুক্র এই দুদিন হাট। তা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই হাটের পিসও যারা বাধাই করতে চান, তারা আমাদের হাটের থেকে পিস কিনতে পারেন। তা আজকে দেখেন যে আমরা আপনাদের দেখাই, সবাই দেখতেই থাকবেন। জানেন যে কৃষক এই যে আজকে গেলাম সরাসরি, দেখেন যে কত বলে আজকে দেখাই যে আমার ব্যাপারী ভাইরা। হ্যাঁ ভাই, কত কোন দিন ভাই একটু?
এটা দিয়ে বিক্রি আছে 1700 1900।
1700 তো 1900। আজকে নারোয়ার হাট না নারোয়ার বাজার? নারোয়া এই যে দেখেন কত করে করছে কাকা?
1800, 1700, 1800, যে যেরকম কভার ভাই।
মানে যে এরকম কেনার ভিতরে একটা দাম।
কয় না কেউ।
এই দেখেন আজকে করলাম
একরকম কয়, একরকম কয়।
এই দেখেন, এই যে স্লিপ।
1800 টাকা এই যে স্লিপ 1800 টাকা।
এই যে 1800।
1800 টাকা এই পেঁয়াজ।
এই যে পেঁয়াজ স্লিপ উঠেছে দেখেন যে 1800। তা আমার কৃষক বন্ধুরা, আমরা করলাম আজকে এই যে আমাদের নারোয়ার জামসাপুর কোনাগ্রাম যে আমরা বলি আমাদের যে হাট, এই করলাম শুক্র সোম এই দুদিন আমাদের হাট হয়। তো আপনাদের দেখাই এখানে করলাম পিস।
আর ভিডিও করিস না।
ভাইটা স্লিপ দে তো। 1800।
না দিলেন ধরেন। আরে ভাই, তুমি লাইভ করে না তো।
1700 করছে, 1900 চাচ্ছে।
কত?
যেখানে যে 1900 চাচ্ছে কলাম, যেখানে 1750। দেখাই আপনাদের কৃষক বন্ধুরা, আমাদের সে নারোয়ার হাটে যে ব্যাপারী আছে, দেখবো কত স্লিপ দেয়, আমরা এই ভাইয়ের সাথে একটু দেখি। 1900 চাচ্ছে।
আচ্ছা, কোন কত
1700।
ভাই, এটা কয়টা? এটা তিনটে আছে। 1900 টাকা হলো। এখন আর কি বাজার বাড়িয়ে গেল না, কি বুঝলাম না। আজকে?
1900 চাচ্ছে।
আপনার যেমন খাটে সেরকম বলেন।
1255।
1255। হ্যাঁ, কি? দেন এই যে স্লিপ। তাও দেন এই যে পিসের।
দিলি আবার আজকে।
না না, দাম বেশি হচ্ছে।
দেন এই যে, দেন এই যে নারোয়ার হাটের যে পিস অলরেডি দেন এই যে কাকা, কাকা কত করছিল? 1400। এই কাকার এই 1400 করছে। 1750।
ঘরের ভিতরে কি করাচ্ছেন হচ্ছে?
আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদের আন্তরিক ভালোবাসা। তারা আমার পরে ভিডিও দেখতে সবাই পৌঁছে থাকবেন। আসসালামু আলাইকুম।